আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি এমন একটি অ্যাপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই অ্যাপটি ব্যবহার করা প্রতিটি মুসলমানেরই দরকার। এই অ্যাপ ব্যবহার করে আপনারা জানতে পারবেন কখন নামাজ পড়তে হবে, কখন নামাজ পড়া যাবে না, কখন সূর্যোদয় হচ্ছে, কখন সূর্য অস্ত হচ্ছে, কখন সেহরি খেতে হবে, কখন ইফতার খেতে হবে, মানে কয়টার সময় সেহরি, কয়টার সময় ইফতার করতে হবে, সমস্ত কিছু কিন্তু একটা অ্যাপসের মধ্যে, এই অ্যাপসের মধ্যে দেওয়া আছে। এবং আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনারা সেহরি এবং ইফতারের অ্যালার্ম সেট করে রাখতে পারেন। তো এই অ্যাপটা আপনি কোথা থেকে ইনস্টল করবেন, কিভাবে সেটিং করবেন, আমি বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এবং এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এটা কিন্তু নির্ণয় করতে পারবেন, মানে জিপিএস হিসাবে। তো চলুন আর বাড়তি কথা না বলে আমি অ্যাপ সম্পর্কে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আমি ভিডিওটা শুরু করতেছি, আপনারা আমার সাথেই থাকুন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোরে। তো আমি আমার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করে নেবেন মুসলিম ডে, শুধু এটুকু লিখবেন, শুধু মুসলিম লিখবেন, MUS, শুধু এটুকু লিখবেন, বাকিটুকু নিচে আসা পড়বে। আমি এখানে লিখে দিচ্ছি MUS, দেখেন বাকিটুকু কিন্তু এসে পড়েছে মুসলিম ডে। আপনারা শুধু এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটার লোগো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অ্যাপটার লোগো। এই লোগো থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। এখানে ডাউনলোড হবে, ইনস্টল হবে, মাঝখানে আমি ভিডিওটা একটু বন্ধ করে দেবো, কারণ অনেক সময় নিতে পারে। ওকে বন্ধুরা, অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর একটু লোড নিতে পারে। আপনারা এখানে প্রথমে এখানে বাংলাদেশ লেখাই থাকবে, এটা বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে। নিচে দেখেন লেখা আছে জিপিএস, আপনারা জিপিএসটা সিলেক্ট করে নেবেন। জিপিএসটা সিলেক্ট করে নিলে আপনারা পূর্ব পশ্চিম মানে কেবলার দিকটা খুব সহজে নির্ণয় করতে পারবেন। তো আমার এখানে জিপিএসটা চালু নাই, তার জন্য এটা অন করা যাচ্ছে না। তো যাই হোক, আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা জিপিএস ব্যবহার করে এই কাজটি করবেন। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার জেলাগুলো এখানে শো করবে, সমস্ত জেলা। তো এখান থেকে আমার যে জেলাটা আছে সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের জেলাটা সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি আমার জেলাটা সিলেক্ট করে নিচ্ছি। তো জেলা সিলেক্ট করার পর এখানে আপনারা ম্যাপে দেখাবে আপনি কোথায় আছেন, আপনার জেলাটা এখানে শো করবে, আপনার আশেপাশে গ্রাম টাম সব কিছু এখানে শো করবে, যেমনটা আপনি এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন। তো এখানে সব জেলা ঠিক করা হলে আপনারা সেভ লেখা আছে, এখানে শুধু সেভ করে দিবেন। তারপর আপনারা এখানে সেভ লেখা আছে, আপনারা শুধু সেভ করে দিবেন। আবার এখানে সেভ করে দিবেন। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখানে আপনাকে দেখাবে, প্রথমে আপনারা সূর্যাস্ত পেয়ে যাবেন, সূর্যোদয়, সূর্যাস্ত।
তারপরে এখানে পেয়ে যাবেন নামাজের রক্তগুলো, নামাজের সময়সূচি এখানে পেয়ে যাবেন। একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন মানে নিষিদ্ধ নামাজ, কখন নামাজ পড়া যাবে না, এখানে শো করবে। তারপরে নিচে শো করবে এখানে মানে কখন ইফতার করতে হবে, কখন সেহরি খেতে হবে, মানে সমস্ত কিছু এখানে শো করবে। আপনি এখানে ক্লিক করে দিলে আপনি সারা মাসের ক্যালেন্ডার এখানে দেখতে পারবেন। আবার এখানে ক্লিক করে দিলে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। এখানে ক্লিক করে দিলে কোরআন তেলাওয়াত এখানে ডাউনলোড হবে, তারপরে আপনি শুনতে পারবেন। তো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি, দেখেন মানে প্রথমটা আমি ডাউনলোড করে শোনাচ্ছি, দেখেন আপনারা শুনেন। এটা কিন্তু প্লে হয়ে গেছে। আপনারা এখান থেকে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। তো যাই হোক, আমি অফ করে দিচ্ছি। এটা অফ না করলে আপনারা আমার কথা কিছুই বুঝবেন না, কিছুই শোনা যাবে না। এখানে ক্লিক করে দিলে আপনারা এখানে আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কিছু দেখতে পারবেন। এখানে আপনার ছোট ছোট সূরা আছে, ছোট ছোট মানে সালাতের নিয়ম টিয়ম সমস্ত কিছু এখানে আছে। পাশে আছে দৈনন্দিন জীবনে কি কি করতে হবে, মানে এখানে একটা মুমিনের কি কি করতে হবে সমস্ত কিছু এখানে, মানে প্রায় সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আমি বলতেছি না যে সব কিছুই এই অ্যাপসের মধ্যে দেওয়া আছে, আমি এটা বলতেছি না, মানে প্রায় সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আপনি এখান থেকে দেখে দেখে সূরা শিখতে পারবেন, মানে বিভিন্ন হাদিস পড়তে পারবেন। তো ভিডিওটা আমি আর বড় করতে চাইতেছি না। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই অ্যাপটির ব্যাপারে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এবার বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।